তো নমস্কার বন্ধুরা, Mom miste Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজকে বানাতে চলেছি ভেজ মোমো। তো তার জন্য কি কি উপকরণ লাগছে সেগুলো তোমরা দেখো।
তো এখানে ময়দা নিয়ে নিয়েছি, এর মধ্যে এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তো এর মধ্যে পরিমাণ মতো লবণ আর একটু তেল নিয়ে নিয়েছি। এটা একটা এবার সুন্দর একটা ডো তৈরি করে নেব। তো এখানে আমাদের ডোটা কমপ্লিট হয়ে গেছে, দেখো নরম করে মাখিয়েছি। তো ডোটা কমপ্লিট হয়ে গেছে, এটাকে এবার ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো এখানে পছন্দ মতো সবজি নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো সবজি নিয়ে নিতে পারো। এগুলোকে এবার ভালো করে ধুয়ে গ্রেটারে গ্রেট করে নেব। আর এদিকে চাটনি বানানোর জন্য দুটো টমেটো আর শুকনো লঙ্কা জল দিয়ে ফুটিয়ে নেব, গরম করে নেব। এটা সিদ্ধ হয়ে গেলে এটাকে নামিয়ে সবজিগুলো গ্রেট করে নিয়ে নিয়েছি। এখানে তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এর মধ্যে গ্রেট করে রাখা সবজিগুলো এবার দিয়ে দেবো। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে এর মধ্যে একটু ভিনিগার অ্যাড করব। এর মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো করে নিয়েছি, এটা আবার দিয়ে দেবো। এখানে ডোটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বানানোর জন্য ওই লঙ্কা আর টমেটো যেটা সেদ্ধ হয়ে গেছে সেটা নামিয়ে নিয়েছি। এটাকে এবার পেস্ট করে নেব। তো পুরটা নামিয়ে ওই কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে এবার রসুন কুচিগুলো দিয়ে দেবো। এখানে রসুনটা লাল লাল করে হালকা ভেজে নিচ্ছি। এর মধ্যে এবার যে পেস্ট করে রেখেছি সেটা আবার দিয়ে দেবো। তো এটা একটু ফুটে গেছে, এর মধ্যে একটুখানি সামান্য পরিমাণ চিনি দিয়ে দেবো। এখানে মোমোর চাটনি রেডি হয়ে গেছে, এটা নামিয়ে নেবো। তো এবার ময়দাগুলো বড় বড় করে লেচি কেটে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে রুটির মতো বেলে নেব। রুটির মতো বেলে নিয়েছি। এবারে গ্লাসের সাহায্যে এটাকে গোল করে কেটে নেব। তো এগুলো গ্লাসের মাধ্যমে কেটে নিয়েছি। এগুলোকে এবার মোমো শেপ দিয়ে নেব পুর ভরে। সব মোমোগুলো এইভাবে শেপ দিয়ে দেব। তো এগুলো স্টিম হতে বসিয়ে দিয়েছি। তো এগুলো সব নামিয়ে নিয়েছি। তো তোমরাও এইভাবে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো।